নমস্কার বন্ধুরা, Ranitar Prithibi চ্যানেলে সবাইকে স্বাগত। আজ সরস্বতী মায়ের বিদায়ের পালা। আসলে 3 দিন যে আমাদের বাড়ি পুজো হয় বলেছিলাম, তো আমাদের তো সোমবার দিন পুজো হয়েছিল, মঙ্গলবার দিন দধিকর্মা হয়েছিল, আর মঙ্গলবারে তো আর ঠাকুর ভাসান হয় না, তো সেই জন্য বুধবার দিন ভাসান দেব। আর যাওয়ার আগে যেটা নিয়ম হয়, মাকে বরণ করে একটু মিষ্টি মুখ করিয়ে তারপরে কনকাঞ্জলি নিয়ে তারপরেই মানে তাকে আবার পরের বছরে আসার জন্য আহ্বান করে তারপরেই তাকে বিদায় দিতে হয়। তো সেই মতনই আমি একাই বরণ করছি। তো দেখতে থাকুন কেমনভাবে আমাদের বরণ হয়, কেননা প্রত্যেকটা নিয়মই কিন্তু সবার এক থাকে না, এক একটা বেশি অংশ মানুষের হয়তো একরকমই হয়, কিন্তু তবু তার ভিতরেও কিছু নিয়ম একটু আলাদা থাকে। তো আমাদের যেমন নিয়ম, আমাদের শাশুড়ি মারা যেমন বলেছেন এইভাবে, তো সেইভাবেই করছি। কেননা এটা বললাম, যেমন হয়তো আমার শ্বশুরবাড়ির সঙ্গে আমার বাপের বাড়ির দিকেরও কিছু কিছু জিনিসের মিল থাকে না, বা আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ি যেটা আছে সেটা হয়তো শ্বশুরবাড়ি নেই। তো বা এখন যেহেতু মানে এইসব ভিডিও দেখি সবার, সেখানেও তো দেখতে পাই, সেই জন্যেই কিন্তু বললাম। মাকে বরণ শেষ করে একটু সিঁদুর আর মিষ্টি মুখ করাবো। তারপরে আমার হয়ে গেলে বাড়ির সব বাচ্চারা, মানে আমার দুই মেয়ে, আমার জায়ের ছেলে, এরকম সবাই একটু একটু মাকে মিষ্টি দিল, আর যে যার মনের ইচ্ছা পূরণ করে নিল। তো সবাই প্রণাম করার পরে তারপরেই ঠাকুর নিয়ে বেরাবে। আর এই কনকাঞ্জলির ব্যাপারটা সত্যি মানে হয়তো এখানে আমরা চোখের জল ফেলছি না, কিন্তু মানে একটু ভেবে দেখলেই মনে হয় যে একদিন আমরাও এরকম কনকাঞ্জলি দিয়ে বাড়ির থেকে চলে এসেছিলাম।
তো যাই হোক, সেটা সবার ক্ষেত্রেই একই নিয়ম। আমরা আমাদের এখানে দেখেছি ঠাকুর পুজোতেও কিন্তু এরকম কনকাঞ্জলি দেওয়া হয়। দুর্গা পুজো বলেই আর যে কোনো বাড়িতে মূর্তিমান পুজো হলেই আমাদের এরকম কনকাঞ্জলি দেয়। তো এই যে মিস্টার পণ্ডিত আমাকে দিয়ে দিল কনকাঞ্জলিটা, তো এইটা নিয়ে এবার ঘরে চলে যাব, তারপরে হচ্ছে মায়ের নিয়ে চলে যাবে। তারপরে এই যে ঠাকুর তোলার জন্য সোনু, ওর বাবা আর ওই পিছনে ওর দাদা, এরা তিনজনে মিলেই গেছিলো, আমরা আর যাইনি। তো পাশেই মানে কাছেই পুকুরটা, কিন্তু তবুও একটু মানে ওরা যেহেতু ছোট আর মিস্টার পণ্ডিত একা, তো একা ওরকম করে নিয়ে যেতে পারবে না। সাথে অনেক যে পুজোর ফুল ঘট এইগুলো থাকে সেগুলো একেবারে সেই জন্য চলে গেল, মানে নিয়ে যেতে পারবে সেই জন্যই একটা গাড়ি, মানে গাড়ি বলতে ভ্যান গাড়ি নিয়ে আসা হয়েছিল। তো সব গুছিয়ে দিয়ে তারপরে ওরা রওনা দেবে।
মা সরস্বতী কি জয়, মা সরস্বতী কি জয়।
ওই দেখ,
আসছে বছর, আসছে বছর মা সরস্বতী কি, মা সরস্বতী কি, আসছে বছর, আসছে বছর।
পরের বছর এরকম আনন্দ করেই যেন মাকে আবার আনতে পারি। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন।